কিছুটা দুঃসংবাদ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য। এবার আর ১ তারিখে বেতন হচ্ছে না এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের, পিছিয়ে যাচ্ছে বেশ কয়েকটা দিন। তো কবে হচ্ছে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের আগস্ট মাসের বেতন, এ বিষয়ে the daily campus একটি প্রতিবেদন তৈরি করেছে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রতিবেদনটি প্রকাশ হয়েছে ৩০ আগস্ট ২০২৫। তো প্রতিবেদনের শিরোনামে বলা হয়েছে, শিক্ষক কর্মচারীদের আগস্টের বেতন হতে পারে ৪ সেপ্টেম্বর। ৪ সেপ্টেম্বরে কি আগস্ট মাসের বেতন হবে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের, নাকি আরও পিছিয়ে যেতে পারে? কি বলা হয়েছে প্রতিবেদনের ভিতরে, এ বিষয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি একজন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী হয়ে থাকেন তাহলে সবার আগে আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত ৩.৭৫ লাখ শিক্ষক কর্মচারীর আগস্ট মাসের বেতন আগামী ৪ সেপ্টেম্বর হতে পারে বলে জানা গেছে। শিক্ষা মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয় থেকে যথাসময়ে বেতন বিল অনুমোদন হলে এর সময়সীমার মধ্যে তারা আগস্টের বেতন ভাতা পাবেন। শনিবার ৩০ আগস্ট মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি এবং এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম EMISL সূত্র the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির এক কর্মকর্তা বলেন, শিক্ষক কর্মচারীদের আগস্ট মাসের বেতনের চূড়ান্ত অনুমোদনের জিও ফাইল শিক্ষা মন্ত্রণালয়ে প্রেরণ করা হয়েছে। অনাকাঙ্ক্ষিত বিলম্ব না হলে শিক্ষক কর্মচারীরা সেপ্টেম্বর মাসের ৪ তারিখের মধ্যে ইএফটিতে আগস্ট ২০২৫ মাসের এমপিও এর অর্থ পাবেন। এর আগে গত বৃহস্পতিবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি আওতাধীন এমপিওভুক্ত ৩,৭৫,৬৬০ শিক্ষক কর্মচারীর আগস্ট মাসের বেতন ভাতার প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়। এর মধ্যে স্কুলের ২,৮৯,২০০ জন ও কলেজে ৮৬,৪৬০ জন শিক্ষক কর্মচারী রয়েছেন।